আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা শুনতেছি অনেকে বলতেছে যে ফু দিলে উড়ে যাবে ডক্টর ইউনূস সরকার। আসলে কি ফু দিলে উড়ে যাবে ডক্টর ইউনূসের সরকার? সেই বিষয়ে আমরা দু একটি কথা বলবো। যে আমরা এখন এইটা নিয়ে আলোচনায় আছি, অনেকেই আলোচনা করতেছেন যে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, উনি তিন মাসের মধ্যে নির্বাচন করার কথা ছিল, এখন উনি নির্বাচন না করে ক্ষমতাকে বিলম্বিত করার চেষ্টা করতেছেন, দীর্ঘায়িত করার চেষ্টা করতেছেন। ডক্টর ইউনূস সাহেব পাঁচ বছর ক্ষমতায় থাকার চেষ্টা করতেছেন এবং একজন উপদেষ্টা উনি বলছেন যে উনি নাকি গাড়ি থেকে আসার পথে জনগণ বলতেছে আপনাদেরকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় দেখতে চাই। এইটা নিয়ে বিএনপি নেতৃবৃন্দের রীতিমতো গাত্রদাহ শুরু হয়েছে। যাই হোক, কথাটি কেন আসলো? এই কারণে আসলো যে ডক্টর ইউনূস সাহেব একটা অন্তর্বর্তীকালীন সরকার, উনি একটা নির্বাচন দিবেন, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, এই ছিল জনগণের আশা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নির্বাচনের বিষয়টা বিলম্বিত হচ্ছে। অনেকে বলতেছেন যে ডক্টর ইউনূস সাহেব পাঁচ বছর থাকবেন এবং পাঁচ বছর থাকার জন্য অনেকে ওনাকে অনুরোধ করতেছেন এবং ইনু ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এক জায়গায় থেকে আসার সময় জনগণ নাকি বলতেছে যে আপনারা আরও পাঁচ বছর ক্ষমতায় থাকেন, ডক্টর ইউনূস সাহেব আরও পাঁচ বছর থাকলে এই বাংলাদেশের উন্নতি হবে। এইটা এদেশের জনগণ বলতেছে, এই মর্মে আমাদের একজন উপদেষ্টা বলেছেন। যাই হোক, কথা হচ্ছে এই সমস্ত বিষয়গুলো শুনে যারা ভোটের জন্য আন্দোলন করছে, যারা বিএনপি মনে করছে যে এখন আন্দোলন, এখন নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, যেই কারণে বিএনপি মনে করতেছে ডক্টর ইউনূস সাহেব যদি ক্ষমতাকে বিলম্বিত করে পাঁচ বছর ক্ষমতায় থাকে, বাইরের চেয়েও ক্ষমতায় থাকে, তাহলে বিএনপি তো আর ক্ষমতায় আসতে পারতেছে না। এখন এই কারণে বিএনপি গতকালকে ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা বৈঠকে বসছেন। সেই বৈঠকেও দেখা গেল যে যে ইউনূস সাহেবের সাথে বিএনপি নেতৃবৃন্দের, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের নেতৃত্বে যে স্থানীয় কমে সরকার স্থানীয় তাদের বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা নেতৃবৃন্দরা গিয়েছিলেন, সেখানে তাদের কাঙ্ক্ষিত আলোচনা, ফলপ্রসূ আলোচনা হয় নাই। যে কারণে ওনারা প্রধান উপদেষ্টার সাথে ওনাদের যে বৈঠকটা হয়েছে সেই বৈঠকটাকে ওনারা ফলপ্রসূ হয়েছেন বলে মনে করতেছেন না। যাই হোক, কথা হচ্ছে বাংলাদেশের জনগণ একটা নির্বাচন চায়, কিন্তু সেই নির্বাচনটা হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এখন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হওয়ায় চোদ্দ, আঠারো, একুশ সালের নির্বাচনকে, আঠারো এবং চব্বিশ সালের নির্বাচনকে সুষ্ঠু না হওয়ার কারণে জনগণ মেনে নিতে পারেন নাই, যেই কারণে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট নাম দিয়েছে। শেখ হাসিনা যে আন্দোলনের, শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি জামাত অনেকদিন আন্দোলন করেছে, কিন্তু বিএনপি জামাতের সেই আন্দোলনের কারণে শেখ হাসিনার পতন হয় নাই। যেই কারণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে শেখ হাসিনার পতন হয়েছে, এই কারণে যে এখন বিএনপি জামাত, বিএনপি মনে করতেছে যে তাদের আন্দোলনের কারণে তাদের আন্দোলনের কারণে ইউনূস সাহেব আসছে এবং শেখ হাসিনার ফ্যাসিস্টের পদত্যাগ বা পতন হয়েছে। সেই কারণে মনে করতেছে বিএনপি। অনেক নেতা নেতারা বলতেছেন যে ফু দিলেই ডক্টর ইউনূস সাহেব চলে যাবেন। আসলে কি ফু দিলেই ডক্টর ইউনূস সাহেব চলে যাবেন? এই বিষয়টা নিয়ে জনমনে একটা শঙ্কা দেখা দিয়েছে, আসলে ডক্টর ইউনূস সাহেব ফু দিলে উড়ে যাবেন কিনা। কারণ ফু দিলে যদি উড়ে যায় তাহলে তো এতদিন ডক্টর ইউনূস সাহেব তার কথা নয়, এতদিনে তো ফু দিলেই উড়ে যেত। আসলে ওনারও যে কুটির বল আছে, কুটির জোর আছে, সেটা বোঝা যাচ্ছে। যেই কারণে ডক্টর ইউনূস সাহেব এখন ফু দিলে উড়ে যাবার মতো অবস্থায় আর নেই। এখন যে কারণে আমাদের দেশের কিছু কিছু লোক বলতেছে যে ডক্টর ইউনূস সাহেব অন্যান্য সরকার থেকে বেটার, এবং তারা বলতেছে যে ইউনূস সাহেব যেন আরও বেশি দিন ক্ষমতায় থাকে।
সোশ্যাল মিডিয়াতে ইদানিংকালে বেশ কিছু এই বিষয়ে লেখালেখি হচ্ছে, দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবকে এখন আর অনেকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে চিহ্নিত করেন না, এখন অনেকে ডক্টর ইউনূস সাহেবকে ইউনূস সরকার হিসাবে চিহ্নিত করতেছেন। যা হচ্ছে যে শেখ হাসিনার সরকার বা জাতীয় দলীয় সরকারের মতো ডক্টর ইউনূস সাহেবের সরকারকে এখন আর অনেকে অন্তর্বর্তীকালীন সরকার মনে করতেছেন না, এটা তিন মাসের সরকার নয়। এখন সেটাকে ওনারা অন্তর্বর্তীকালীন সরকার না বলে ডক্টর ইউনূসের সরকার বলতেছেন। যাই হোক, কথা হচ্ছে আমাদের দেশে এখন একটা আন্দোলনের ডাক দিচ্ছে যে বিএনপি। বিএনপি বলতেছে যে আমরা যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয় ডক্টর ইউনূস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে আমরা একটা আন্দোলনের ডাক দেব। এখন প্রশ্ন হলো যে অন্তর্বর্তীকালীন সরকার আশায় শেখ হাসিনার পতনের পরে বিএনপি এই সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হয়েছে, ডক্টর ইউনূসের কাছ থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা গ্রহণ করেছে বিএনপি এবং বিএনপি নেতৃবৃন্দ। বিএনপির নেতৃবৃন্দ সবচেয়ে বেশি সুযোগ সুবিধা গ্রহণ করেছে, যেই কারণে অনেকে মনে করতেছেন যে আসলে বিএনপি আন্দোলনের ডাক দিলেও যারা সুযোগ সুবিধা নিয়ে বসে গেছে ক্ষমতায়, তারা আসলে বিএনপির ডাকে কতটুকু সাড়া দেবেন। যেমন আমাদের আদালত পাড়ায় কোর্ট বিল্ডিংয়ে যারা অন্তর্বর্তীকালীন সরকারে বিএনপির এই নমিনেশন পেয়ে বিএনপির লিস্টে বিএনপির মনোনয়নে P P, A P P, additional P P, special P P হয়েছেন, তারা কি আসলে বিএনপির ডাকে সাড়া দিয়ে পদত্যাগ করবেন? মনে হয় অনেকে পদত্যাগ করবেন, অনেকে হয়তো আবার নাও করতে পারেন। কারণ অনেকে মনে করবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমি পিপি আছি, হয়তো দলীয় সরকার বা বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে আমি পিপি, স্পেশাল পিপি নাও হতে পারি। সেই কারণে অনেকে মনে করতেছে এই সরকারে আমার জন্য বেটার, তাই দলীয় কর্মীদেরকেই ওনারা দল থেকে ওনারা ছুটানো, পদ থেকে ছুটানো কঠিন হয়ে পড়বে। আরও অনেক জায়গায় এইভাবে অন্তর্বর্তীকালীন সরকারে অনেক সরকারি পদে এই বেনিফিশিয়ারি হয়েছেন বিএনপি, বিএনপির লোকজন বেনিফিশিয়ারি হয়েছেন। এই যে যারা বিএনপির লোকজন বেনিফিশিয়ারি হয়েছেন, বিভিন্ন সরকারি পদে অধিষ্ঠিত হয়ে গেছেন, বসে গেছেন, তারা কি সহজে বিএনপির কথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডাকে তারা কি পদত্যাগ করবেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি যে আন্দোলনের ডাক দেয়, তাহলে সরকারি পিপিরা কি এই যে আন্দোলনের ডাকে সাড়া দিয়ে পদত্যাগ করবেন? আমার তো মনে হয় না এখানে সবগুলো পদত্যাগ করবেন। তাহলে যদি সেটা হতো তাহলে গতকালকে থেকে অনেকেরই পদত্যাগ করার কথা ছিল। কারণ কালকে গতকাল প্রধান উপদেষ্টার সহিত আলোচনার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আমাদের সহিত প্রধান উপদেষ্টার ফলপ্রসূ আলোচনা হয় নাই, নির্বাচনী বিষয়ে আমরা রোড ম্যাপ রোড ম্যাপ দিতে বলেছি, প্রধান উপদেষ্টা রোড ম্যাপ ঘোষণা করেন নাই। যাই হোক, কথা হচ্ছে যদি দলীয় নমিশনে, দলীয় মনোনয়নে, দলীয় লিস্টে যারা পিপি এপিপি হয়েছেন তারা যদি পদত্যাগ না করে, তাহলে কারা কাদেরকে নিয়ে আপনি আন্দোলন করবেন? এইভাবে সব জায়গায়, অনেক জায়গায় সরকারের লোকজন, বর্তমান সরকারে অনেক জায়গায় বিএনপির লোকজন বসে গিয়েছে। এই যে বিএনপির লোকজন বসে গিয়েছে, তাদেরকে আপনি আন্দোলনে যুক্ত করাটা কঠিন হবে। কারণ যারা বেনিফিশিয়ারি হয়ে গেছে, পিপি, এডিশনাল পিপি, এপিপি হয়ে গেছে, ওনারা সহজে পদত্যাগ করে বিএনপির ডাকে সাড়া দিবেন বলে খুব সহজে মনে হয় না। অনেকে আছে যারা বিএনপি ক্ষমতায় আসলে হয়তো পিপি এপিপি ওনারা হতে পারবেন না। তাই বলতে চাই, যারা বেনিফিশিয়ারি হয়ে গেছেন, বেনিফিশিয়ারি লোকজন কখনো এই যে তার পদ পদবি হারাতে চায় না। এখন এখন তাহলে বিএনপির হাতে কি আছে? এখন বিএনপিকে খুব সুন্দরভাবে, সঠিকভাবে, ধীরে সুস্থে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিএনপির প্রতি সহানুভূতিশীল, বিএনপির প্রতি ওনার একটা ভালো মনোভাব আছে। কিন্তু যেভাবে হোক না কেন যদি বিএনপির বিরুদ্ধে কেফিয়ে দেওয়া হয়, তাহলে বিএনপির লোকজনের খুব বেশি লাভ হবে বলে মনে হয় না। কারণ এখানে বিএনপি ছাড়াও আরও অনেক দল আছে, জামাত আছে, আওয়ামী লীগও আছে। হয়তো অনেক দিন সময় পেয়ে গেলে আবার আওয়ামী লীগও এসে যেতে পারে। তাই যেভাবে হোক না কেন বিএনপির উচিত হবে, আমার ধারণা, যে একটা সুন্দরভাবে আলোচনা করে তাদেরকে ট্রেড না দিয়ে ফু দিলে উড়ে যাবে এই কথা না বলে, কারণ ফু দিলে উড়ে যাবার অবস্থানে এখন আর ডক্টর ইউনূস সাহেব নাই। ফু দিলে যদি উড়ে যায় তাহলে ডক্টর ইউনূস সাহেব এতদিন রইল কেমনে? ফু দিলে যদি উড়ে যায়, ভারতের কথা মতে ডক্টর ইউনূস সাহেব অনেক আগে চলে যেত। ডক্টর ইউনূস সাহেব এখন আর ফু দিলে উড়ে যাবার মতো জায়গায় নাই। উনি জাতি এবং আন্তর্জাতিক পর্যায়ে ওনার পক্ষে জনমত গড়ে উঠেছে, বাংলাদেশেও ওনার পক্ষে একটা জনমত গড়ে উঠেছে, বিশ্বব্যাপী ডক্টর ইউনূস সাহেবের পক্ষে একটা জনমত গড়ে উঠেছে। ভারত কিছুদিন আগে বলছিল যে আনইলেক্টেড গভর্নমেন্ট ইউনূস সাহেব, বাংলাদেশে ওনারা ইলেক্টেড গভর্নমেন্ট দেখতে চায়। এখন কথা হচ্ছে ভারত চোদ্দো সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে ইলেক্টেড গভর্নমেন্টটা দেখতে দেখেছিল, সেই ইলেক্টেড গভর্নমেন্টটা বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। তাই ডক্টর ইউনূস সাহেবকে আনইলেক্টেড বলে অবহেলা করে, তাকে গালাগালি করে, মন্দ ভাষা ব্যবহার করে যারা যারা ফায়দা লুটতে চায়, তারা আসলে আনইলেক্টেড গভর্নমেন্ট নয়, তারা তাদের ইচ্ছা পূরণ করতে চায়। আনইলেক্টেড গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেব ঠিক, কিন্তু ডক্টর ইউনূস সাহেব একটা বিশেষ কারণে, বিশেষ প্রেক্ষিতে আমাদের দেশে সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে। ডক্টর ইউনূস সাহেবের পক্ষে ছাত্র জনতার একটা অভ্যুত্থান রয়েছে। এই সরকার একটা সাংবিধানিকভাবে আইন করে ঘোষণা দিয়ে জনমতের প্রেক্ষিতে কোনো সরকার এই যে তার কাছে শেখ হাসিনা ডক্টর ইউনূস সাহেবের কাছে সরাসরি ক্ষমতা হস্তান্তর করে উনি চলে যান নাই বা একটা ডক্টর ইউনূসকে ক্ষমতা দেন নাই। ডক্টর ইউনূস সাহেব ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল। তাই যদি মনে করা হয় ফু দিলে ডক্টর ইউনূস উড়ে যাবে, কথাটা সঠিক নয়, কারণ ছাত্র জনতা ডক্টর ইউনূসের পক্ষে আছে। আমি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে দালালি করাটা আমার কাজ নয়। কথা হচ্ছে দেশে যাতে, এই রাষ্ট্রে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য এই কথাগুলো বলছি। কারণ অনেক উপদেষ্টা বলতেছেন জনগণ আমাদেরকে ছাড়ছে, আমরা আরও পাঁচ বছর থাকি। অনেক লোকজন বলতেছে ডক্টর ইউনূস সাহেব আপনি আরও পাঁচ বছর থাকেন। এখন কয় বছর থাকবেন সেটা জনগণ সিদ্ধান্ত নেবে, সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিষয়। এইটা পরিস্থিতি বলবে যে ডক্টর ইউনূস সাহেব আসলে কতদিন ক্ষমতায় থাকবেন। আমার কথা হচ্ছে দেশে একটা ক্রান্তিকাল চলছে, আন্দোলনের সময় অনেক বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপি নেতাকর্মীর হত্যা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, জামাতের অনেক নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, জুডিশিয়াল কিলিং হয়েছে।
ওনাদের অবদান অস্বীকার করার কোনো অবদান, কোনো জোর নেই। কিন্তু কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব একটা বিশেষ প্রেক্ষিতে বিশেষ কারণে এসেছে। তাই যদি কেউ মনে করে ফু দিলে ইউনূস সাহেব উড়ে যাবে, সেইটা আসলে ভুল ধারণা। কারণ ফু দিলে যদি উড়ে যায় তাহলে শেখ হাসিনাকে কেন আপনারা সতেরো বছরে ফু দিয়ে উড়াতে পারেন নাই? শেখ হাসিনা তো শেখ হাসিনা চোদ্দ আঠারো চব্বিশে যে ইলেকশনগুলো করেছে, এটা তো আপনারাই বলছেন যে আনইলেক্টেড, অযৌক্তিক, বেআইনিভাবে বসে আছিল। তাহলে শেখ হাসিনাকে কেন আপনারা সতেরো বছরে ফু দিয়ে উড়াই দেওয়া দিতে পারেন নাই? আপনারা সেদিন ক্ষমতা দেখাইতে পারেন নাই। আজকে ডক্টর ইউনূস সাহেব একটা সুস্থ ধারার রাজনীতির মধ্যে নিয়ে আসার চেষ্টা করতেছেন। সবাই মিলে আমরা এই দেশের জনগণ চেষ্টা করব ইনশাল্লাহ যাতে একটা সুন্দর নির্বাচন হয়। আর বিএনপি যদি এই রকমের একটা আন্দোলন চায় তাহলে প্রথমে বিএনপির একটা ঘোষণা দিতে হবে আমার মতে, যে যারা বিএনপির নমিনেশনে, বিএনপির মনোনয়নে পিপি এপিপি হয়েছেন, সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতেছেন, বেনিফিশিয়ারি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের, তাদেরকে পদত্যাগ করতে বলা হোক। তারা পদত্যাগ করে তারা বিএনপির সাথে আন্দোলনে যোগ দিক। কিন্তু আমার তো মনে হয় না যে তারা পদত্যাগ করে বিএনপির সাথে আন্দোলনে সরাসরি যোগ দিবে। যদি রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেন আবার রাষ্ট্রের বিরুদ্ধে আপনি বিদ্রোহ করবেন, তাহলে আপনি কি হবেন? একজন রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হবেন। তাই রাষ্ট্রের পদ ভোগ করে রাষ্ট্রীয় সরকারের সহানুভূতি নিয়ে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে আপনি যদি রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আপনি গাত্রাঘাত করেন, কথাবার্তা বলেন, আপনি ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে সেই সরকারের কঠোর সমালোচনা যদি করতে হয়, আপনাকে আগে সরকারি পদ ছাড়তে হবে। আপনি সরকারি পদও থাকবেন, সরকারের বেনিফিশিয়ারি হবেন, সরকারের বেতন নেবেন এবং সরকারের বিরুদ্ধে আপনি বিদ্রোহ ঘোষণা করবেন, সরকারের বিরুদ্ধে কথা বলবেন, সরকারের পরিবর্তন চাইবেন, তা কিন্তু আইনে কভার করে না। তাই যারা সরকারের বিরুদ্ধে কথা বলবেন, যারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন, নির্বাচন চাইবেন, এই সরকারের পরিবর্তন চাইবেন, তাদেরকে আগেই তাদের সরকারি পদ ছাড়তে হবে। তারা যে বেনিফিশিয়ারি, তারা যে পদের পদে থেকে সরকারের কোষাগার থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে টাকা নিচ্ছেন, তাদেরকে আগে সেই টাকা নেওয়াটা বাদ দিতে হবে। না হয় আপনি রাষ্ট্রদ্রোহ মামলার আসামি হয়ে যাবেন। কারণ রাষ্ট্রর থেকে টাকা নিয়ে রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারী যেমন রাষ্ট্রীয় সম্মানে নেওয়া ব্যক্তি, রাষ্ট্রীয় সরকারের নিকট থেকে সুবিধা নেওয়া ব্যক্তি সরকারের বিরুদ্ধে কথা বলতে পারে না। তাই আমার অনুরোধ রইল, যদি বিএনপি আন্দোলনের ডাক দেয়, প্রথমেই বিএনপির উচিত হবে যারা বিএনপি থেকে বিএনপির মনোনয়নে, বিএনপির সাপোর্টে, বিএনপির লিস্টে সরকারি পিপি আপিপি হয়েছেন এবং সরকারের বিভিন্ন জায়গায় পদায়ন হয়েছেন, তাদেরকে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে পদত্যাগ না করে সরকারের বেতনভুক্ত অবস্থায় তারা যদি রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বলে, তাদেরও একটা ক্রিমিনাল অফেন্স হয়ে যাবে। কারণ রাষ্ট্রপক্ষ থেকে রাষ্ট্রের বিরুদ্ধে করা যায় না। যাই হোক, আমরা একটা নির্বাচন চাই, সেই নির্বাচনটা সুষ্ঠু নির্বাচন হোক, নিরপেক্ষ নির্বাচন হোক, এটাই আমরা কামনা করি। কারণ এই দেশের জনগণ দীর্ঘ দিন যাবৎ ভোট দিতে পারেন নাই। এই ভোট না দেওয়ার জ্বালা মানুষের অন্তরে কাজ করতেছে। তাই সকলের প্রতি, সরকারের প্রতি অনুরোধ রইল যে আপনারা দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করেন। আমরা জনগণ ভোট দিতে অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। কারণ দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা সরকার আমাদেরকে, এই বাংলার মানুষকে ভোট দেওয়া থেকে বিরত রেখেছিলেন এবং বিরত রেখেছিলেন বলেই শেখ হাসিনা এত কিছু করার পরেও তার নামের আগে ফ্যাসিস্ট যোগ করা হয়েছে। যাই হোক, কথা হচ্ছে আপনি ডক্টর ইউনূস সাহেব একটা সুষ্ঠু নির্বাচন দেন। সুষ্ঠু নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনগণের উপর ছেড়ে দেন। জনগণ ভোট দিলে যেই এই ক্ষমতায় আসবে সেই আসুক। বিএনপি আসবে এমন কোনো কথা নাই। সুষ্ঠু নির্বাচনে জামাতও আসতে পারে, কমিউনিস্ট পার্টিও আসতে পারে। যেই জনগণ যাকে ভোট দেয় তারাই যেন ক্ষমতায় আসে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে বাংলাদেশের একটা সুষ্ঠু নির্বাচন আশা করছি। এদেশের প্রশাসন, জনগণ সকলকে ধন্যবাদ জানাই যেন আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হয়। আমার সাথে আমার ইসাক ভাইও আছে। আজকে আমরা অনেক কথা বললাম। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। অন্যদিন আবার এই প্রসঙ্গে বা ভিন্ন প্রসঙ্গে কথা বলবো। আমাদের এই কথা যদি আপনারা ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।